দর্শক, আপনাদেরকে এই যে একটি কলা গাছ দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন G9 একটি কলার ছড়া। এই কলার ছড়া গাছটি আপনারা দেখছেন খুব ছোট অবস্থাতেই বিশাল আকার একটি কলার ছড়া হয়। আপনারা ফেসবুকে দেখেছেন G9 কলা গাছ কিরকম, এখন বাস্তবে আপনাদেরকে দেখিয়ে দিলাম G9 কলা গাছ আসলে কিরকম। দর্শক, এই G9 কলা গাছে একটা রোগ দেখা দিয়েছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্পটটা, এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে কলার সিগাটোকা রোগ। দর্শক, যদি আপনার গাছে এই সিগাটোকা রোগ হয়ে যায় আর আপনি যদি বসে থাকেন, তাহলে কিন্তু আপনার জমিতে যতগুলো কলা গাছ আছে সবগুলো কলা গাছই এরকম প্রথম দিকে এরকম হালকা হালকা স্পট পড়বে, পরবর্তীতে কিন্তু এরকম সমস্ত পাতাই এরকম হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তীতে সমস্ত পাতা এরকম হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে, সুতরাং বসে থাকার একদম সময় নাই। দেখতে পাচ্ছেন এই পিঠ ও পিঠ দুই পিঠে চোখের মতো দাগ, এটাই হচ্ছে সিগাটোকা রোগ। দর্শক, আপনার বাড়িতে যদি একটি কলা গাছ থাকে বা একাধিক কলা গাছ থাকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকেও কিন্তু অনেক কলা গাছ। তো এই কলা গাছগুলোতে যদি আপনারা এই রোগ দেখা মাত্র বসে থাকেন, তাহলে এই রোগটার যে জীবাণু, এই জীবাণুটা কিন্তু পুরো বাগানে ছড়িয়ে পড়বে। এই যে দেখছেন এখানেও কিন্তু ছড়িয়ে গিয়েছে। এই যে এটাই হচ্ছে কলার সিগাটোকা রোগ। এই কলার সিগাটোকা রোগ আস্তে আস্তে করে ওই যে ওইদিকে দেখবেন আরো বেশি। আমরা এখানে দেখাচ্ছি, এই যে এখানে দেখেন একেবারে সিভিয়ার অ্যাটাক হয়ে গিয়েছে এই কলার সিগাটোকা রোগের। তো আমরা এই সিগাটোকা রোগ দমনে কি করব? আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। দর্শক, এই সিগাটোকা রোগ যেহেতু এটা প্রথমে পাতায় দেখা যায়, আক্রমণ দেখা গেলে সাথে সাথে এই পাতাগুলোকে কেটে দূরে নিয়ে পুড়িয়ে ফেলবেন কিংবা মাটি চাপা দিবেন। আর আপনার এই যে কলা গাছের নিচে যত আগাছা আছে এই আগাছাগুলো পরিষ্কার রাখবেন, কারণ এই রোগটির জীবাণুর বিকল্প পোষকই হচ্ছে এই আগাছা। এবং আপনারা প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক টিল্ট প্রতি লিটার পানিতে আধা মিলি হারে মিশিয়ে সকাল 10টার সময় পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনার এই রোগটি সেরে যাবে। মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy ফেসবুক পেজ এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে এই সিগাটোকা রোগ সম্পর্কিত বিস্তারিত ভিডিও রয়েছে। আপনারা পেজগুলো ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।